এই রাধা অঙ্গ থেকে ষোড়শ গোপীর সৃষ্টি হলো। ষোড়শ কাকে বলে? 16 জন। এই 16 জনকে দশেন্দ্রিয় ষড়রিপু, যিনি সংযত করে গোবিন্দ চরণে অর্পণ করতে পারে, তারাই হচ্ছে ষোড়শ গোপী। গোপী কাদেরকে বলে? বলছে গোপনে যারা গোবিন্দ ভজে তাদেরকেই গোপী বলে। এই রাধা রানীকে সৃষ্টি করেছিলেন, আর আবার গোবিন্দ অঙ্গ থেকে সখাগণের সৃষ্টি হয়েছিল রাসের জন্য। জগৎকে শিক্ষা দেবে তাই। তাই গোবিন্দের কাছে পৌঁছাতে গেলে গুরুচরণ না ধরলে গোবিন্দের কাছে পৌঁছানো যায় না। কেন? এখন তো আমরা গুরুদেবকে মুদির দোকানের মতো ভাবি। গুরুদেব এলো, গলায় মোটা মোটা মালা পরলাম, কাকে ঠকাও? নিজের পায়ে কুড়ুল মারছি। তোমার মতো একটা কীট না বাঁচলে গুরুর বয়ে গেল। গঙ্গা আমার কাছে আসে না, আমি গঙ্গার কাছে যাই। সাধক তুকারাম বলে একজন বড় সাধক ছিল, ওনার শিষ্যের নাম গনু। গনু যখন গুরুদেবের কাছে দীক্ষা নিতে গেল, গুরুদেব বলল, গনু তুই কি করবি? বলে, গুরুদেব আপনি যা বলবেন আমি তাই করব। গুরুদেব যা বলে গনু তাই করে। একদিন গুরুদেব পুকুর পাড়ে বসে আছে, কতগুলো মেয়ে কাপড় কাচ্ছে, তাদের বাচ্চাগুলো এদিকে খেলা করছে। গুরুদেব দেখেছে, এই গনু এদিকে আয় তো। বলুন গুরুজি। এখানে গর্ত খুঁড়তো, খুঁড়েছে। এইবার কি করব? বলে যে তিনটে বাচ্চা খেলা করছে না, ওদেরকে ধরে নিয়ে আয়। ধরে এনেছে। এইবার কি করবো গুরুদেব? ওই তিনটে বাচ্চাকে গর্তে ফেলেছে। এইবার কি করবো গুরুদেব? দে মাটি চাপা দিয়ে ওর উপর বসে ভজন করো। গনু বসে বসে ভজন করছে। মায়ের উঠে তাদের বাচ্চাদেরকে পাচ্ছে না, খোঁজ খবর চলছে, জলে ডুবুরি লেগেছে, গ্রামে যা হয়। তুকারাম বলছে, আচ্ছা তোমরা তো কান্নাকাটি করছো কেন, কি হয়েছে তোমাদের? তখন মায়েরা বলছে, দেখুন আপনি তো ত্রিকাল যোগী, সবই জানেন, একটু গণনা করে দেখুন না, আমি আমাদের বাচ্চাদের পাচ্ছি না, কোথায় গিয়েছি একটু দেখুন না। গুরুদেব বলল, ওই যে বাচ্চাটা বসে আছে না, ওই বাচ্চাটাকে নড়িয়ে মাটি খুঁড়ে দেখো তিনটে মৃত বাচ্চা পাবে। গনুকে সরিয়ে দেখছে তিনটে মৃত বাচ্চা। তখন সবাই মিলে গনুকে গাছের গায়ে বেঁধে এমন মারা মারতে লাগলো, গনু রক্তাক্ত হয়ে পড়ে গেছে। আর দিকে তিনটে বাচ্চার গায়ে গুরুদেব হাত বুলিয়েছে, ওঠ মা এসেছে। সাধুরা তো তিনটে বাচ্চা প্রাণ ফিরে পেয়েছে, মায়ের তাদের সন্তানকে নিয়ে চলে গিয়েছে। এদিকে গনু রক্তাক্ত হয়ে পড়ে আছে। গুরুদেব গিয়ে বলছে, গনু কেসা লাগা? গনু তখন বলছে, গুরু কৃপা হি কেবলম শিষ্যস্য পরম মঙ্গলম। গুরুদেব আপনার কৃপা। গুরুদেব ছুটে গিয়ে গনুকে জড়িয়ে ধরেছে, গনু তোকে আমি পরীক্ষা করছিলাম রে গনু, পরীক্ষা করছিলাম, তুই এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। আবার একদিন গুরুদেব গনুকে ডেকেছে, গনু আর একটা কাজ করতে পারবি? বলুন গুরুদেব। বলে আমার ছেলেটাকে জলে ফেলে দে তো। গুরুদেবের ছেলেকে জলে ফেলে দিয়েছে। অন্য গুরু শিষ্য ভাইরা গিয়ে সে বাচ্চাটাকে তুলে এনেছে। গুরুকে মারছে, তুই গুরুদেবের ছেলেকে জলে ফেলে দিলি কেন? বলে গুরুদেব বললো তো। আবার একদিন গুরুদেব গনুকে ডেকেছে, গনু আর একটা কাজ করতে পারবি? বলে বলুন গুরুদেব। বলে আমার ঘরে আগুন ধরিয়ে দিতে পারবি? গুরুদেবের ঘরের চাল।
হরি বল,
হরি হরি
হরি বল,
হরি।
হরি বল।
ওখানে বলে আমার ঘরে আগুন ধরিয়ে দিতে পারবি? গণ আগুন ধরিয়ে দিয়েছে। অন্য গুরু শিষ্য ভাইরা গুরুকে এত বড় মারছে, গুরুদেবের একটা ঘর ছিল তাকে তুই পুড়িয়ে দিলি, আর কোনোদিনও গুরুগৃহে আসবি না। গণ আর কোনোদিনও গুরুগৃহে আসে না। দূর থেকে গুরুদেবকে প্রণাম। হরি।